এখন আমি ঘরের কাজে লেগে পড়বো। গুড আফটারনুন, কী আর বলবো, এই ঘরের কাজে এখন লেগে পড়বো। এই হচ্ছে ঘরের হালচাল। Good afternoon. এই হচ্ছে টেবিলের অবস্থা, এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। এইমাত্র সবাই খেয়ে বেরোলো, খাইয়ে দাওয়িয়ে মানে এখন একটু সময় পার করতে গেল। টাইমটা দেখিয়ে দিচ্ছি, এই যে দুটো বলছি, 1:37। সকালে পণ্ডিত তো একদম যে মানে সময় মতো ওকে যা খাবার ওকে খাইয়ে দিয়েছি, এখন আর খাওয়ানোর টেনশনটা নেই। আর এই যে যতদূর যা করেছি দেখিয়ে দিচ্ছি। ছানা ওই যে পরশুদিন দুধ ফেটে গেছিলো, সেটা ছানা দুধ ভরতে ভুলে গেছিলো, তো ভাবলাম যে ভালোই হলো, তাহলে শনিবার দিন ছানার তরকারি হয়ে যাবে। এই যে এখানে ছানার তরকারি হবে, এখানে জলে ভিজিয়ে রেখেছি, এটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ভরে দেবো। আর এতে আছে এই যে সোয়াবিন আর আলু। গাজর আনতে বললাম তো বাবু ওইভাবেই বসে ক্যাত মেরে থেকে গেল, শুধু বিন নিয়ে এসছে। বললাম যে বাইকটা নিয়ে গিয়ে, বলছে হ্যাঁ যাচ্ছি করে থেকে গেল। একটা কিছু করবো ভেবেছিলাম, তো আর কি করার। রোদে দেওয়া হয়েছিল কালকে সমস্ত কিছু, যতটুকু হালকা রোদ আছে এটাই অনেক তাপ, তো সেগুলোকে জায়গা মতো একদম ভাঁজ করে সুন্দর করে ভরে রাখা হয়ে গেছে। এখন ওরা যখন বেরিয়েছে তো আমি ঝটপট করে একদম সব কিছু মানে ঘরটাকে আমি পরিষ্কার করে নিই। ওরা এসে ঘরে বসলেও কী হবে বলো তো, আমি রান্নাঘরে টুকটুক করে রান্নাটা করতে পারবো। তোমাদের কাছে পৌঁছায়নি, থাক একটা দিন একটু ছুটি নিই। কী বলো তো, রাত্রেবেলা কালকে হয়েও ওঠেনি। রাত্রেবেলাতে কালকে ছাদে গেলাম, হাই রে হর্নের আওয়াজ, যে এখন হর্নের আওয়াজ, এতক্ষণ হর্নের আওয়াজ ছিল না। তো আমি বললাম থাক তাহলে মাঝখানে রাত একটু হলে হর্নের আওয়াজটা কম হয়, ওরাও বাড়ি আসে 10:15, 10:30, 10টা, মানে ধরে নাও যে এক কথায় 10টা। তো তার আগে তো একটু রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়। কালকে যেই অন করছি সেই লরি, কার, বাইক, ওরে সর্বনাশ। আচ্ছা তো কালকে বলতে হয় না 11টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। কালকে রাত্রে বাসনও একদম রান্নাঘর সুন্দর করে ঝাঁকাচক করে একদম চকে ঝাঁকা ঝাঁক চক চক চকচকে ঝকঝকে এক কথায়, তো সেটা করে রেখে দিয়েছিলাম। তাহলে আমি বাইরে যাই, তাহলে এখন একটু গাড়ির আওয়াজটা কম আছে, নেই একটা দুটো চলছে, ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এবার ভাই আর দীপ ছাদে ছিল, এবার ওরাও ফোন দেখছে, ওদের বলতে পারছি না যে তারা ঘরে যে আমি একটু ভিডিও এডিট করবো, কেন সেই তো আবার সেই ঘরেই। তো যাই হোক, মাকে আবার ফোন করলাম সন্ধ্যাবেলা, ফোনের মার সাথে অনেকক্ষণ কথাবার্তা হলো। এবার বেজে গেল 12:30। এবার 12:30টার সময় না আর ইচ্ছে করলো না যে আমি ছাদে এসে করি, মানে অনেক রাত হয়ে গেছে বুঝতেই পারছো, আর শনিবার তার মধ্যে। যাই হোক, যারা মানে মানে, যারা না মানে না মানে, সেটা আলাদা ব্যাপার। এবার ঘরে এসে যে করব, সবার কাছে হেডফোন থাকলেও চলছে ফ্যান। এবার এই গেটটা বন্ধ করছি, গেটটা বন্ধ করার পরেও দেখছি যেখানে বসবো তো লাগছে গরম, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এই ফ্যানের আওয়াজ তো সেই। বেলকানিতে যাব, হাইরে মশা, আর হলো না। বা সকালবেলা যাই হোক উঠে মানে বার করলাম, অনও করলামও, আর ইচ্ছা হলো না যে করি, নাহলে সকালবেলা একদম স্তব্ধ ছিল।
তা থাকলে একটা দিন ছুটি, মাঝে মধ্যে একটু ছুটি নিলে তো অসুবিধা নেই। তো যাই হোক, এখন ঘরের কাজে লেগে পড়ি ঝটপট করে। ঘর থেকে রান্নাঘরে আসবো, ঘরটা হয়ে গেলে নিশ্চিন্তে। এবার রান্নার ফাঁকে ফাঁকে কী বলো তো, আমি ঘরটা মুছে নিতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, এখন তাহলে রাখি। সমস্ত কিছু কমপ্লিট, ঝাড় দেওয়া হয়ে গেছে। বাইরেটা আরও একবার ঝাড় যখন দিলামই, আরও একবার দিয়ে দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। কেননা ঘুম থেকে উঠে ঘর, বেলকানি, এই দুয়ারটা মানে আগে, কেন ঘুমাই তো ঘরটা হয় না, উঠার পরেই হয়। এখন রান্নাঘরে যাব। আলু সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিলাম, ভাজা হচ্ছে। এদিকে যে সোয়াবিনে দেবো সেটা রেডি। এখানে বড়া ভাজা হয়ে গেছে, ঝিঙে কেটে নিয়েছি, পোস্ত বাটবো, আলু চিপস ভাজা কমপ্লিট। আর যেটা ভেবেছিলাম তো সেটা তো আর হবে না, গাজর নিয়ে আসেনি, তো সেটার দিকে যাবোই না। এই যে আলু চিপস একটু মনে হচ্ছে বেশি করা হয়ে গেছে, জানি না খাবে কি খাবে না, বুঝতে পারছি না কেন হলো, বুঝতে পারলাম না, কমিয়ে কমিয়ে তো করলাম। তো এটা একটু ভাজা হয়ে যাক, লবণ হলুদ দেওয়া হলো, দিয়ে ওটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে ব্যাস একটা মাখো মাখো হয়ে যাবে। ওদিকে ঝোল দিয়ে দিয়েছি, পোস্ত বাটাও হয়ে গেছে। একটা খুশির সংবাদ, খুশির খবর, ফাইনালি টিকিট কনফার্ম হয়ে গেছে। হয়ে গেলে এই মাত্র ফোন আসলো, টিকিট হলো। কোথায় যাচ্ছে সেটা তো অবশ্যই জানতে পারবে, সেটা যখন যেখানে যাওয়া হবে সেখানে অবশ্যই জানতে পারবে। তো এটাই এতটুকু জানাবার ছিল। যখন জায়গা মতো যেখানে গিয়ে পৌঁছে যাবো ঠিক জায়গাটা তোমরা দেখে নেবে আর বলবে আমি যে কোথায় এসেছি, মানে এসছি বলতে কি গেছি আর কি। তো ওদিকে জল দিলাম, ফুটবে, ও ফুটে যাক, ভাবছি এই ফাঁকে ঘরটা মুছে নেবো। আচ্ছা, ঘর মুছছি সেটা তো হচ্ছে, আমি ভাতের জলটা বসিয়ে দিই, জল গরম হতে আবার সময় লাগবে, কারণ আমার রান্না হয়েই গেছে, পোস্তটা করলেই হয়ে যাবে, মানে ঝিঙে পোস্তটা করলেই হয়ে যাবে, পনির, ঝিঙে পোস্ত পনির, মানে ছানার পোস্ত, মানে ছানার তরকারিটা, এক কথায় ছানার তরকারিটা করলেই হয়ে যাবে। আমি এভাবে কথা বলি, কিছুদিন ধরে হচ্ছে, বুঝতে পারছি না কেন। তো ঠিক আছে, এখন রাখছি, পরেরটা আবার পরে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আর ঝিঙেটা বসিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে হয়ে যাবে। এই যে এখানে ভাত বসিয়েছি। আর যা হয় ভালোর জন্যই হয়, এই টিকিটের খবরটা হঠাৎ করেই আসলো। তো আমি প্রথমে বললাম না, তারপরে ভাবলাম যে না, যখন সুযোগ এসে হাতছাড়া করা যাবে না, ওই দুদিন পর তিন দিন পর করা যাবে না, তাহলে একবারে বন্ধ হয়ে যাবে টোটালি, তার থেকে ভালো হ্যাঁ বলে দিই, তার জন্যেই হ্যাঁ বলা। তো এই রান্নাটা হয়ে গেলে ব্যাস, তেল ছিটের যে ব্যাপারটা সেটা আর থাকবে না, তাহলে একবারে মুছে বাথরুমে চলে যাব। তার আগে যে বাসন কুসন এগুলো পরিষ্কার করতে হবে না, আবার কিছু কাচার আছে, তিন চারটে জিনিস আছে, সেগুলো ভেজানো আছে, সেটা একবারে কেচে বেরিয়ে যাবো, মানে স্নান করে কেচে বেরিয়ে যাবো। গরম গরম, বৃষ্টিটা ছিল কত আরামে ছিলাম, মাত্র দুটো দিন বৃষ্টি হলো আর দুটো দিন মেঘলা ওয়েদার থাকলো, আজকে নিয়ে 3 দিন এরকম। আজকে তাও একটু রোদের দেখা পাওয়া গেছে, কিন্তু আজকে গরম আছে। তো কাক আজকে আসেনি, কাক বিস্কুট নিতে, পরপর দুটো দিন আসলো, আজকে কি জানি কি খবর এদের।
দেখা যাক কখন আসে বিকুনিতে। ওই দুটো খুব চুড়িদার আছে, ওই চুড়িদার দুটো সেলাই করতে দিয়ে আসবো রাত্রেবেলাতে, দুপুরবেলাতে পরবো, দিয়ে আসবো। আম খাতাম প্রতিদিন, তোমাদের আম দেখাতাম, আজকে আর আম দেখাবার মতো কিছু নেই। না আজ বলে না, আর আম দেখাতেই পারবো না, আবার সামনে বছর যদি বাড়ির সামনে আম গাছ থাকে তবেই আম গাছ তোমাদের দেখাতে পারবো, কাঁঠাল দেখাতে পারবো। যে কাঁঠাল পেরে নিয়েছে, একটাও নেই, আম কাঁঠাল দুটোই দেখতে পাচ্ছিলে। যেখানে যাব এরপর যদি থাকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দেখা গেল শুধু আম কাঁঠাল কেন, অনেক কিছুই দেখা গেলো তোমাদেরকে দেখাতে পারছি যেখানে যাবো এইবার। কথা কথা একদিন জানি না কোথায় গিয়ে পৌঁছাবো, কি আছে, কি হবে, কি হতে চলেছে কেউ বলতে পারবে না, কেউ না। চলো।
নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে পুরো, মানে এই মাথা থেকে ওই মাথায় এমন কোনো দোকান নেই যে আমি ট্র্যাকস্যুটটা খুঁজিনি। আমি প্যারাশুট কাপড়ের ট্র্যাকস্যুট খুঁজছি, এক জায়গাতে ট্র্যাকস্যুট প্যারাশুট কাপড়ের পেলাম, কাপড়টা মোটা প্লাস ভিতরে মানে নেট টাইপের কাপড়টা, আর উপর দিকে প্যারাশুট কাপড়। আমার তো মানে কি বলবো, এদিকে ঝুলে হচ্ছে না তো পুটে হচ্ছে, এবার পুটে হচ্ছে তো ঝুলে হচ্ছে না। তো যাই হোক, একটা জামা পছন্দ হয়েছিল আমার, না পছন্দ হলো না একটা কারণে, সেটা হলো ভিতরের দিকটা একদম পুরো নেট, মানে শরীর মানে পুরো জ্বালা করবে, র্যাশ বেরিয়ে যাবে, মানে কেটে কেটে যাবে। তো যাই হোক, শেষ মানে এখান থেকেই আমরা শুরু করেছিলাম, আবার ঠিক এই দোকানটাতেই আমার কি মন হলো, আমি যে দাঁড়াই, তাহলে থাম আমি আগে এই দোকানে দাঁড়াই, খোঁজ করি। বললো হ্যাঁ করো। তো দাদা ভাইটা বললো হ্যাঁ আছে, বেশি কালার নেই, মাত্র তিনটে কি চারটে কালার হবে।
না, প্রচন্ড গরমেই এসেছিলাম, আমি কিছুদিন আগে এটা নিয়ে গেলাম,
আমি বললাম হ্যাঁ সেটাই দেখাও। তো এই যে জুডিওর জন্য দাঁড়িয়েছিলাম, জুডিওতে এসে এখন ফুল হাতা টি শার্ট খুঁজছি।
এটা হাফ।
ফুল হাতা টি শার্ট পরে, ফুল হাতা শার্ট পরে, হাফ হাতা পরে না। বাড়িতে না হাফ হাতা শার্ট দেখতে পাবে না ফুল হাতা টি শার্ট দেখতে পাবে, কোনোটাই দেখতে পাবে না, যা দেখবে সব ফুল স্লিভ। তো সেটাই খুঁজছি, একবার দেখেছিলাম, তো দেখা যাক পাই কি না পাই।
শার্ট
খুঁজছি হচ্ছে ফুল স্লিভ টি শার্ট, তো ফুল টি শার্ট নেই, তো ফুল টি শার্টই পরে। আর বাইরের দোকানগুলোতে খুব একটা পছন্দ আছে কি না জানি না, এখনও খোঁজ খবর নিইনি, দেখা যাক। যদি পছন্দ হয় তো অবশ্যই নেওয়া যাবে। যে মলেরই সবসময় ভালো হয় আর বাইরের ভালো হয় না, সেটা একেবারেই ভুল ধারণা। কোয়ালিটি দেখলে তো বোঝাই যায়, খারাপ হলে নেব না, আর ভালো হলে অবশ্যই নেব। তো খুঁজে পাচ্ছি না, না পারতে একজনকে জিজ্ঞেস করলাম, বললো যে না নেই, উঠিয়ে দেওয়া হয়েছে, আবার শীত আসলে ওটা আবার দেখতে পাবে। তো যাই হোক, বেরিয়ে পড়ছি। আমি দীপকে বললাম যে তাহলে বাজার কলকাতায় যাবে? তো বললো যে বাজার কলকাতায় নাকি, ও বলছে নাকি মানে পরে মনে করে বলছে যে আমি গিয়েছিলাম, আমরা দুজনে ঘুরে এসেছি, দেখতে পাইনি। তো কি একটা আমার মনে হলো যে ঘুরে এসছে, ওরা দেখেছে, ওরা তো গেছিলো অন্য কারণে, মানে ও বললো ব্যাগ দেখতে গেছিলাম না, ওগুলোতে তো ব্যাগ বিক্রি, ব্যাগ তো আমার চোখে পড়েনি। কি মন হলো, আমি চারিদিক ঘুরে বেরিয়ে দোকানে অবশ্যই ঢুকেছি, দোকানে ঘুরিয়ে মানে যে ফুটপাতের দোকানগুলো হয় তো ওগুলোতে কোনো দোকানেই নেই। আর এক জায়গায় পেলাম তো পছন্দ হলো না, মানে বিট বিট দেওয়া, মানে বাজে একদম হেভি জেবি, ওগুলো আমাদের পছন্দ হবে না, এক কালার হলে বেশ ভালো হতো। তো না পারতে যে বাজার কলকাতা থেকে আমি একটা শার্ট পছন্দ করলাম, বেশ ভালো লাগলো, যে হাতেই আছে, বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বেশ ভালো লাগলো শার্টটা, কোয়ালিটিটাও এত সুন্দর আর প্রাইসটাও খুব সুন্দর, প্রাইসের মধ্যে হয়ে গেছে।
বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, দই খেলাম, ভাইকে দই দিলাম, জোলোকে দই দিলাম। আসার সময় মাংস নিয়ে এলাম। আজকে তো হবে না, আজ শনিবার। এদিকে তো একটা আমি ইয়ে বসেছে, কি বলে এটাকে, যাই হোক, তো ওটারই আওয়াজ পাচ্ছ। কালকের জন্যই নিয়ে এনে রাখলাম, আসার পথে ওই সামনে বসে সামনে থেকে নিয়ে নিলাম, একটু কম বেশি। তো দীপ বলছিল ওখানে এত নিচ্ছে, এখানে আমি বললাম যে আমি যদি ওখানে হালদুতে নামতাম তো আমাকে সেই টাকাটাই দিতে হতো যেটা আমি রামলাল বাজার অব্দি এসেছি, আবার ওখান থেকে আমার সেই আবার ডবল টাকাটাই আমার পড়তো। তো ঘুরে ফিরে একই ব্যাপার, ওই টাকাটাই লেগেছে। তো যাই হোক, ফ্রিজে রেখে দিয়েছি, কালকে হবে। আর কোনো কাজ এখনো পর্যন্ত করিনি, একবারে রাত্রে খাওয়া দাওয়া সেরে সমস্ত কিছু পরিষ্কার করে রাখবো। সকালবেলা আবার কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, কারণ রান্নার ব্যাপার আছে। কারণ সেই দুপুর 1টার সময় বাড়ি থেকে বেরোবো, তো সেই দুপুর ট্রেনে তো কিছু খাওয়া যায় না, আমার তো ভীষণ গা বিট বিট করে, তাও মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছে করে। তো খেয়ে গেলে কি বলতো, খাওয়ার ইচ্ছেটা থাকবে না, তো তাই খেয়ে বেরোবো। বা সেরকম যদি হয় তো আমি ফয়েল তো রয়েছে, ফয়েলে নিয়ে নিতে পারি প্যাক করে, ওই ময়দা মাখা আছে, ওই 4টে পরোটা হবে, তো 4টেই করে নেবো। এদিকে বাড়ির জন্য ভাত যখন বসাবো মাংস, তাহলে ভাতটা করে নেবো, সেই ভেবেই আর কি। তো ভাবছি, তো আবার ভয় লাগছে, ভীষণই ভয় লাগছে, বাপরে রাত্রেবেলা ঘুম হবে, সকালবেলা কিভাবে উঠবো এই ভেবে। কেন এটা হয়, সকালে যদি ওঠার থেকে আমার রাত্রে ঘুম হয় না। আবার কি বল, একটু ভুরু দেখো, ভুরুটা প্লাক করবো, সেটাও ভুলে গেলাম। যাই হোক, ওখানে গিয়ে তাহলে করবো, ভুরুটা প্লাক যখন হলোই না থাক, যদি সেরকম হয় তো কালকে টাইম পেলে আমি বাড়িতেই করে নেবো।
আর কি মশলা করা নেই। দেখি দীপকে বলবো যেন ইয়ের প্যাকেটটা নিয়ে আসে, রসুন আদা রসুনের পেস্টটা নিয়ে আসে, তাহলে বেশি সুবিধা হবে আমার। তো এই আর কি। আর রাত্রে দেখা যাক কি করি, ভেবে তো রেখেছি ওই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পাঁপড় আনতে বলেছিলাম, পাঁপড় নিয়ে আসেনি। তো পাঁপড়, হ্যাঁ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পাঁপড়। আর দুপুরের ওই পনিরের তরকারিটা আছে, পনির তো নাই, ছানা আছে, ব্যাস, আর অল্প সোয়াবিন আছে। আসুক জিজ্ঞেস করবো, বা জিজ্ঞেস না করলেও হবে, বলবে হ্যাঁ কিছু করতে হবে না, যাই আছে তাই, এটাই বলছে, জানো না কেমন লাগে না, আমরা খেয়ে অভ্যস্ত আছি আর কি। তো যাই হোক, কি নিয়ে এসেছি ওটা দেখাচ্ছি কিছুক্ষণ পরে। এখন একটু ছাদে যাই, হালকা একটু মৃদু বাতাস দিচ্ছে, গাটাকে একটু ঠান্ডা করি। এই যে আমার হুলু, কি হলো, এই যে ফোনটা থেকে থেকে তোমাকে নিতে পারে না, ঘর নিতে পারে না, বাইরের গাছপালা নিতে পারে না, কি হয় জানি না। তুমি কত সুন্দর, এই নোংরা নোংরা নোংরা, ছে নোংরা মুখে দিচ্ছে। বেশি জোর করলাম না, হাফ দই খেলো, হাফ রেখে দিলো, তো আমি রেখেই দিলাম। তুমি বেশি দেখতে সুন্দর তো, ওই জন্য ফোকাস নেয় না, নজর লেগে যাবে যে। হ্যাঁ হ্যাঁ, তো পরে দেখাচ্ছি কি নিয়ে এসেছি আমি। এই যে নাইটি এভাবে গুটিয়ে আমার মতো কে কে থাকো অবশ্যই জানিও। মনে হয় গরমটা একটু বেশি কম, মানে বেশি বলতে কি খুবই কম লাগে গরমটা এমনই মনে হয়। তো এই আর কি, ঠিক আছে।